Good morning সবাইকে। আজ অনেকদিন বাদে আমি কলোনিতে এসেছি, দেখি কলোনির কি হালাত হয়ে রয়েছে, কে কেমন আছে, আমার ফিশিসগুলো কেমন আছে, আমার পিজনগুলো কেমন আছে, birds, ককাটিল, লাভ বার্ড, সবাইকে দেখবো একে একে। আর সব থেকে বড় কথা বেবিগুলো কেমন আছে, চলো দেখি। আর পায়রাদের খাবার টাবার পড়ে ছড়িয়ে ছিটিয়ে কি অবস্থা হয়ে রয়েছে গো। ঠান্ডাতে বারবার কাশি আসছে। আরে ভাই, এ কি আমাদের রিলস মামনি যে ডিমে বসে রয়েছে মনে হচ্ছে। থাক বাবা, দেখে খুশি লাগলো। এইবার দেখবো বাজিগারদের ঘরে। আমি যাবার সময় দেখে গেছিলাম তিনটে হাঁড়িতে প্রায় 7-8টা বাচ্চা রয়েছে সব মিলিয়ে, কিন্তু এখন তো বাইরে কোনো বাচ্চা টাচ্চা বেবি টেবি দেখছি না। এতদিনে তো বাইরে বেরোনোর কথা, কি হলো ব্যাপারটা চলো তো দেখি। হাঁড়িগুলো চেক করতে হবে, কিন্তু জলের পাত্রের যে অবস্থা হয়ে রয়েছে। আচ্ছা আগে হাঁড়ি চেক করে নিই, তারপর জল দেব। এইটা টুনির হাঁড়ি ছিল, দুটো বেবি ছিল, কিন্তু কই বেবির তো কোনো নাম নিশানি নেই, ব্লাড লেগে রয়েছে ওপরে। গেছে, এটাও গেছে, শেষ হয়ে গেছে। ই রাম, এই হাঁড়িটার মধ্যে দেখো একদম রক্তগুলো বোঝাই যাচ্ছে। বাড়িতে না থাকলে কি যে হয়। ওই দেখো থেতলে দিয়েছে মনে হচ্ছে পুরো। এই হাঁড়িটায় কিছু ছিল না, এর পরের হাঁড়িতেও কিছু ছিল না, কিন্তু এই পাশের হাঁড়িতে লুটিনোর বেবি ছিল, লুটিনো বাজিগারের। দেখি তো, একটাতেও নেই, একটাতেও নেই গো ভগবান, সবগুলো বেবি নাই হয়ে গেল কিভাবে। আমি ভেবেছি বেড়াতে গিয়ে যে বাড়ি গিয়ে দেখবো কতগুলো বেবি বাইরে বেরিয়েছে, একটা বেবিও নেই। ওই লাভবার দুটোকে ধরতে হবে, না হলে হবে না। দাঁড়াও ধরে নি, ধরে এই খাঁচায় পড়বো, তবে এরা শান্তি মতো থাকতে পারবে। লাভবার দুটো না, লাভবার্ড এমনিতে খুব অ্যাগ্রেসিভ। দাঁড়া ধরে নি, দাঁড়া।
এই যে ধরেছি আমাদের ম্যাঙ্গোকে। ও জানো না খুব কিউট, এমনি দুষ্টু হলে কি হবে, কিন্তু কাটে না, একদমই কাটে না। ধরে যদি গায়ের মধ্যে লেপটেও রাখি তবুও কাটবে না। যাও চলো তোমাকে ঢুকিয়ে দিই, তারপর তোমার বউকে। কিন্তু ও ডিম দিচ্ছে না কেন, এরা জোড়া নিচ্ছে না কেন কি জানো। চেঞ্জ করে আনতে হবে, ইয়েলো কালারেরই আনতে হবে। দেখি সামনে হাটে বাজারে যাব। ঠিক আছে, এইবার ব্লুটাকে ধরার পালা। এই যে ধরেছি, ধরেছি দুষ্টুটাকে। এত বদ আর এত কামড় দেয় না, আমার হাতের সাইডটায় কতখানি কেটে ফেলেছে গো। উফ, দাঁড়া ঢুকিয়ে দিই। যাও যাও রে বাবা রে, যাও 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 যাও, দুষ্টু কোথাকার, থাকো ভেতরেই। এইবার শুধু লাভবার্ডের জলটা চেঞ্জ করতে হবে, আর বাদ বাকি খাবার দাবার আছে ভেতরে, কাউন দানা ফানা। হাঁড়িগুলোর মাথা থেকে সব পড়ে গেছে, এই যে বাটিগুলো না, বাটি, নারকেলের আচা সব পড়ে গেছে, দিয়ে দিই দাঁড়াও। তো দেখো আমি খাবার দাবার দিয়ে দিয়েছি, খাচ্ছেও বাজিগররা। আর এইখানটা আমাদের রিলস মামনি ডিমে তা দিচ্ছে, আর বাইরেটায় চলে গেছে বেগম বাদশা আর আমাদের কালুয়া কালুয়া কালুয়া। এইবার birds দেখা হয়ে গেছে, এবার দেখবো ফিশিসদের। গোল্ডি আছে, মিল্কি কোথায়? এই তো মিল্কি। গোল্ডিটা সামনে ঘুরছে, অথচ মিল্কিকে দেখছিলাম না। এইবার ওদেরকে কিছু খাবার আমি দিয়ে দিলাম। ওরে ওরে দেখো দেখো খাওয়ার স্পিড দেখো, <laughs> কি সুন্দর লাগছে। আর এই দিকের পনটায় রয়েছে আমার গাপ্পি আর মলি, এদেরকেও কিছু দিয়ে ওই বাবা কতগুলো বেশি পড়ে গেছে রে, অনেক বেশি পড়ে গেছে, অতগুলো ফিশ নেই খাবার খাওয়ার মতো। আমি এখান থেকে কিছুটা তুলে গোল্ড ফিশদের ওইখানটা দিয়ে দেবো, ওরা ভালো খায়, ওদের খাবার অপচয় হয় না। বাকি এই কটা আমি এই বেবি পন্ডে দিলাম, কিন্তু বেবি কি আর আছে? জল কতটা কমে গেছে, এক ফোঁটা জলও দেয় নাই গো। আছে আছে, এই যে দেখা যাচ্ছে ছোট্ট ছোট্ট কিছুটা জল আমি দিয়ে দেবো। এই যে বালতিতে করে আমি এনেইছি, ছাপা ছাপ দিয়ে দিচ্ছি।
আর কিছুটা জল আমি দিয়ে দেবো আমার গোল্ড ফিশের পন্ডে। এখানটায় একটু জল কমে গেছে, একটু না অনেকটাই কমে গেছে। জল আবার প্রত্যেক পন্ড থেকে পাল্টাতে হবে, ঘোলা হয়ে গেছে। আর এখানে দেখো বাচ্চা এসছে জল খেতে, বাচ্চাগুলোকে আবার খেয়ে নিস না বাবা। আবার সেই গাপমালি পন্ডেও দিতে হবে কিছু জল, এইটুকু আগে দিয়ে নি তো। তো ভাই লোক আজ টাটা। অনেকদিন বাদে আমার কলোনিতে এসে আমারও খুব ভালো লাগলো, একটু কষ্ট হলো বেবিদের জন্য, আর তোমাদের দেখাতে পেরে একটু ভালো লাগছে আপাতত। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।